Ba-do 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 ba.
নমস্কার, সুজিত চট্টোপাধ্যায়, Deegdarshan। মকর সংক্রান্তি, অর্থাৎ একসময় বাংলায় কিন্তু পয়লা অঘ্রাণ, অঘ্রাণ মানে আগের মাস, নববর্ষ পালিত হতো। দিনকাল পাল্টেছে, বিভিন্ন কারণে নববর্ষের সময় চেঞ্জ হয়ে গেছে, বৈশাখ মাসে বাংলা নববর্ষ হয়ে গেছে। কিন্তু এই যে নতুন ইংরেজি বছর এলো, আর এই যে বাঙালির মকর সংক্রান্তি, তার কিন্তু একটা ছুটি পাওনা হতেই পারত। কিন্তু অন্যান্য বেশ কয়েকটা প্রদেশে দিনটি ছুটির ঘোষণা করা হয়েছে, ব্যাংকেরও ছুটি আছে, কিন্তু বাংলার যে নবান্ন উৎসব, সেই নবান্ন উৎসবের কিন্তু কোনো ছুটি নেই। মানে বাংলা সংস্কৃতির থেকে এই দিনটিকে একদম সরিয়ে দেওয়ারই একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, এবং বাঙালির তাপ উত্তাপ নেই, এ নিয়ে রাজনৈতিক নেতাদেরও কোনো বক্তব্য কিছু নেই, কেননা প্রত্যেকেই এখন ব্যস্ত ছাব্বিশের ভোটের জন্য। ইতিমধ্যে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, নিপা ভাইরাস নাকি দেখা দিয়েছে।
নিপা ভাইরাস কি? নিপা শব্দের মানে আমরা যেটা জানি সেটা হচ্ছে যে কদম ফুল, কদম গাছ, নিপবন যা থেকে এসছে। কিন্তু এই নিপো সে নিপো নয়, এটা হচ্ছে নিপা ভাইরাস। নিপা শব্দটা এসছে আমরা যেটা পাচ্ছি মালয়েশিয়াতে কাম্পুসুগাই নিপা বলে একটা গ্রাম ছিল, যে গ্রামেতে
নব্বই আটানব্বই সাল নাগাদ।
প্রথম এই ভাইরাসটা দেখা দেয়। অর্থাৎ সেখানকার যারা ওই ফল টল খায়, যে ধরনের বাদুর, আমরা যাদের বলি কলা বাদুর, সেই কলা বাদুরের বেয়ে টোপর মাথায় দিয়ে, তো ওই কলা বাদুরের ভাইরাস ফলে পড়েছিল, অর্থাৎ ফল তারা অর্ধেক করে খেয়েছিল এবং সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। মানে বনাঞ্চল কেটে সাফ করে দেওয়া হচ্ছিল মালয়েশিয়াতে। স্বাভাবিকভাবেই বাদুড়েরা উড়ে যাচ্ছে তাদের থাকার জায়গার অভাবের জন্য। ওই আধ খাওয়া ফলগুলো মাটিতে পড়তো, আর সেগুলো নাকি সেখানে যে শুয়োর চাষ হতো সেই এলাকার, সেই শুয়োররা ওই ফলগুলো খেত। তার থেকেই শুয়োররা এই নিপা ভাইরাসের বাহক হয়ে গেল। তারা কিন্তু মরেনি, তারা শুধুমাত্র বাহক ছিল। কিন্তু ওই শুয়োর, অর্থাৎ যাকে আমরা পর্ক বলি, সেগুলো হ্যাম বলি, সেগুলোকে যখন নিয়ে গিয়ে মানুষ বাজারে বিক্রি করলো, খাওয়া দাওয়া করলো, তারা অসুস্থ হয়ে পড়লো এবং প্রচুর লোক মারা গেল। সে সময় সেখানকার একজন বিজ্ঞানী আহ নানান রকম ভাবে আবিষ্কার করে দেখলেন যে মুসলিমদের মধ্যে বিষয়টি নেই, অন্যদের মধ্যে হচ্ছে। তখনই ধরা গেল যে মুসলিমরা যেহেতু শুয়োর খান না, তাদের হারাম, ওই শুয়োরের মাংস যারা খান তার মানে তারা মুসলিম নয়, আর তাদেরই নাকি ওই রোগ হয়েছে। তাহলে ওই বাদুর থেকে শুয়োরের মাধ্যমে যে রোগটা এসেছে সেটা প্রথম ধরা পড়েছিল ওই মালয়েশিয়ার কাম্পুং সাঙ্গাই নিপা গ্রামেতে। সেখান থেকে কিন্তু এই নিপা ভাইরাস নামটি বিজ্ঞানীরা দিয়েছেন। এবং সবচেয়ে যে এরা ভয়ের ব্যাপার সেটা হচ্ছে যে ইতিমধ্যে তো দুজনের নার্স আপনারা শুনেছেন, তাদের রক্ত পরীক্ষা হয়েছে পুনা থেকে, বিশেষ রক্ত পরীক্ষা, সেখানে ধরা পড়েছে। আরো অনেক মানুষকে কিন্তু কোয়ারেন্টাইনে রাখা হয়েছে এবং আরো অনেক মানুষ কিন্তু যাচ্ছেন ডাক্তারদের কাছে চিকিৎসা করানোর জন্য। এখনো অনেকে ধরা পড়েনি, কেননা এমনি সাধারণ রক্ত পরীক্ষা সেগুলো ধরা পড়ে না। তবে রোগ কিন্তু আস্তে আস্তে বাড়ছে। যদিও প্রশাসন বলছেন চিন্তার কোনো কারণ নেই, কিন্তু চিন্তা তো হবেই। করোনার আগেও তো ঠিক এই কথা বলা হয়েছিল। এবং আপনারা জানেন যে কিছু কিছু সিমটমের কথা বলা হয়েছে, যেমন শ্বাসকষ্ট হতে পারে, মাথা প্রচন্ড যন্ত্রণা করতে পারে, বমি বমি হতে পারে, জ্বর একশো তিন চার পাঁচ ডিগ্রি পর্যন্ত উঠে যেতে পারে। আবার এও বলা হচ্ছে যে কোনো সিমটম নাও থাকতে পারে, সাধারণ মনে হতে পারে যেন ইনফ্লুয়েঞ্জা হয়েছে।
সেটাও কিন্তু কঠিন, এবং সেটা নাকি আস্তে আস্তে এমন জায়গায় পৌঁছয় যে মানুষ অজ্ঞান হয়ে যায়, কোমা স্টেজের মতন চলে যাচ্ছে, এবং মৃত্যুর হার নাকি করোনার থেকেও অনেক বেশি। যদিও পরবর্তীকালে কিছু ওষুধপত্র, সেরকম কোনো প্রতিষেধক বেরোয়নি, কিছু কিছু ওষুধপত্রে নাকি কাজ দিচ্ছে, কেরালা থেকে এরকম একটা খবর এসেছে। তো যাই হোক, বাংলাদেশে কিন্তু ঘটনাটা বাড়ছে, এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু যে নার্সটি ধরা পড়েছে আমাদের এখানে, সেই তারা তাদের বাড়ি ছিল ওই বাংলাদেশের বর্ডারের ওখানে, সেখানেই নাকি তিনি তাড়ি খেয়েছিলেন। তাড়ি না, ওই যাকে বলে খেজুর রস, তালের রস, এগুলো খেয়েছেন, ওগুলো পচালেই তাড়ি হয়। তো যেটা এখন বলা হচ্ছে যে এখন ওই খেজুর রসটা নাইবা খেলেন, তবে গুড় খাওয়া নিয়ে সেরকম অসুবিধে নেই, কারণ গুড়টা অনেকক্ষণ জাল দেওয়া হয়। অন্য মুরগির মাংস টাংস খাওয়া নিয়েও কোনো অসুবিধে নেই, কারণ ওটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে করা হয়। কিন্তু হ্যাঁ, মরা পশুর মাংস কিনা সেটা তো আপনি বুঝতে পারছেন না, সুতরাং বাইরে মাংস খাওয়াটা আপাতত একটু বন্ধ রাখাটাই কিন্তু ভালো। আর যারা একটু সিগারেট বিড়ি খান তাদের বলবো ফুসফুসে কিন্তু সংক্রমণটা বাড়ছে, বিশেষ করে যাদের বয়স একটু বেশি হচ্ছে তারা কিন্তু একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন, কারণ ফুসফুসের সংক্রমণটা সবার আগেই নাকি ধরা পড়ছে এই নিপা ভাইরাসে। নিপা ভাইরাসটা বাদুর থেকে এসছে, এটা পরিষ্কার বিষয়। এই জন্য বাদুর তাড়াও অভিযান, অর্থাৎ বাদুর নিধন অভিযান কিন্তু চীনেতেও বিশেষভাবে শুরু হয়ে গিয়েছিল। সেটাও কিন্তু উচিত নয়, কারণ প্রকৃতির একটা ভারসাম্য রক্ষার জন্য বাদুড়ের কিন্তু একটা ভালো ভূমিকা আছে। এই সবকিছু বিষয়টা নিয়েই একটা প্রতিবেদন করেছি, সেই প্রতিবেদনটা একটু দেখুন, চলুন।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত হাসপাতালে এখন দুজন নার্স গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি আছেন। পরীক্ষায় পজিটিভ হয়েছে, অর্থাৎ এরা দুজন নিপায় আক্রান্ত। ভেন্টিলেশনে আছেন তারা। চিকিৎসকেরা বলছেন এই দুই আক্রান্ত নার্স কিভাবে আক্রান্ত হলেন তার তদন্ত শুরু হয়ে গেছে। যারা এই দুজনকে হাসপাতালে এনেছেন তাদের বাড়ির লোকজনদের, এমনকি যে গাড়িতে তারা এসেছেন সেই গাড়ির ড্রাইভার ও গাড়িটিকেও চিহ্নিত করে সেগুলোকে আলাদা রাখার ব্যবস্থা করা হয়েছে। একজনের বাড়ি কাটোয়া, আরেকজনের বাড়ি পূর্ব মেদিনীপুরে। তাদের দেওয়া হচ্ছে অ্যান্টিভাইরাল। ইতিমধ্যে যা জানা গেছে, এই দুই নার্স প্রায় দেড়শো জনের সংস্পর্শে এসেছেন।
এই ভাইরাসের পূর্ব লক্ষণ প্রথমে তিন থেকে চোদ্দ দিনের মধ্যে জ্বর, মাথা ব্যথা, যা সাধারণত ফ্লুতে হয়ে থাকে। ক্রমশ আক্রান্ত ব্যক্তি আচ্ছন্ন হয়ে ভুল বকতে পারেন, কাউকে চিনতে না পারেন, তখন দ্রুত ভর্তি করতে হবে হাসপাতালে। মাথায় ব্যথা বাড়লে বা শ্বাসকষ্ট শুরু হলে সাবধান হতে হবে। বমি বমি ভাব হতে পারে, ফুসফুস আক্রান্ত হতে পারে। কোনো সাধারণ পরীক্ষায় এই ভাইরাস ধরা পড়ে না। আক্রান্তের থুতু, লালা, মূত্রের নমুনা বা সেরিব্রাল স্পাইনাল ফ্লুইড থেকে নিপা ভাইরাস চিহ্নিত করা যায়। এই ভাইরাসে আক্রান্ত রোগীদের মৃত্যুর আশঙ্কা কিন্তু অনেক বেশি। চিকিৎসকেরা জানাচ্ছেন, এই মুহূর্তে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমে নাকে মুখে হাত দেওয়ার আগে বা খাওয়ার আগে হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। শুয়োরের মাংস, কাটা ফল, মরা জন্তু রান্না না করা, এন নাইনটি ফাইভ মাস্ক ব্যবহার করা, তাল বা খেজুরের রস না খাওয়া। যেহেতু ফুসফুস খুব দ্রুত আক্রান্ত হয়, তাই সিগারেট, বিড়ি, জর্দা বা তামাক গ্রহণ থেকে বিরত থাকা দরকার। এই সাবধানতা অবশ্যই জরুরি। প্রাথমিক তদন্তে এটাই বোঝা গেছে যে বাদুড় থেকেই এই ভাইরাস ছড়িয়েছে। বাদুড় যে Nipah, mumps, rabies, SARS, MERS, Ebola, Marburg বা হেন্ড্রার মতো প্রাণঘাতী রোগের যে বাহক, তার মিলেছিল উনিশশো নিরানব্বই সালে। মালয়েশিয়াতে সে বছর বেশ কিছু সুস্থ মানুষ প্রথমে এনসেফেলাটাইটিস ও পরে পক্ষাঘাতে আক্রান্ত হয়ে মারা যান। এদের বেশিরভাগ ছিলেন শুয়োর প্রতিপালক। মালয়েশিয়া প্রশাসন সিদ্ধান্ত নেয় মশা থেকেই এই রোগ, কিন্তু কুয়ালালামপুরের মালায়া ইউনিভার্সিটির ভাইরোলজির ছাত্র ডক্টর ক্যাবিও চুয়ার গবেষণা করে দেখলেন দেশের মুসলিম সম্প্রদায়ের কেউ আক্রান্ত নন, অর্থাৎ শুয়োর যারা খান তারাই আক্রান্ত হচ্ছেন। মশা হলে তো খ্রিস্টান মুসলমানে বিভেদ হবে না। বিজ্ঞানী চুয়া লক্ষ্য করেছিলেন মালয়েশিয়ার নিফা অঞ্চলে যেখানে শুয়োরের চাষ বেশি হয়, রোগটা সেখানেই বেশি হচ্ছে। ফলে তিনি নিশ্চিত হলেন শুয়োর থেকেই এই রোগ। এই নিফা অঞ্চলে ছিল ফ্লাইং ফক্স জাতীয় ফল খেকো টোরোপাস বাদুড়। জঙ্গল সাফ হওয়ায় বাস্তুচ্যুত হতে থাকে তারা। বাদুড়েরা নানা ফল অর্ধেক খেয়েই পালাতে থাকে নিফা অঞ্চল থেকে। সেই বাদুড়ের আধ খাওয়া ফল খেত শুয়োরেরা। বাদুড়ের লালারসে সম্পৃক্ত সেই ফলে লুকিয়ে থাকা ভাইরাস ঢোকে শুয়োরের শরীরে। এবার মানুষ সেই শুয়োর খেতেই মানুষের শরীরে গেল এই মারণ ভাইরাস। শুয়োরদের কিন্তু কিচ্ছু হয়নি, ওরা শুধুই বাহক। হাজার হাজার শুয়োর কিন্তু তখন মেরে ফেলা হয়েছিল।
এরপর বাদুড়ে ভর করে কঙ্গোতে এলো ইবোলা ভাইরাস। সেখানেও বাদুড়ের খাওয়া ফল খেলো অভয়ারণ্যে পালিত হওয়া গরিলারা। দু হাজার দু থেকে চারের মধ্যে মরে গেল প্রায় ছ হাজার গরিলা। আবার সেই গরিলার মাংস থেকে মানুষ আক্রান্ত হলো। এতদিন বাদুড় কিন্তু সরাসরি মানুষকে আক্রমণ করেনি। উহানের বাজারে তখন জনপ্রিয় খাবার হিসেবে বাদুড় বিক্রি হওয়া শুরু হতেই বাদুড়ে টান পড়ল। করোনা ভাইরাস তখন আশ্রয় নেয় প্যাঙ্গোলিনের দেহে। সেই প্যাঙ্গোলিনও হলো খাদ্য। মোটামুটি একটা বিষয় পরিষ্কার, অরণ্য নিধন, খরা, সয়াবিন চাষ, গোমাংসের জন্য গো প্রতিপালন যত বাড়তে থাকলো ততই বাড়তে থেকেছিল করোনা। চীনের মানুষ ভেবে দেখল না প্রকৃতির ভারসাম্য করার দায়িত্বে থাকা বাদুড়কে খাদ্য করার কি ফল হতে পারে। ফসলের জন্য ক্ষতিকারক প্রায় আট হাজার পোকামাকড়কে খেয়ে ফেলতো কিন্তু এই বাদুড়। বাদুড় কমে যাওয়ায় পোকা বাড়লো, আর সেই পোকা ফসল খেলো, হলো খরা। আগামী দিনেও যা হতে পারে। এমনকি বাদুড় রোজ রাত্রে প্রায় পনেরোশো মশা খেয়ে থাকে, ফলে মশাবাহিত রোগের সম্ভাবনাও কিন্তু রোধ হয় এই বাদুড় থেকে। কিন্তু এখন যখন আবার নতুন করে বাদুড়কে চিহ্নিত করা হচ্ছে এই নিপা ভাইরাসের জন্য, সেখানে আবার উল্টো ফল হিসেবে বাদুড় মারানা শুরু হয়ে যায়। ইতিমধ্যেই চব্বিশটি প্রজাতির বাদুড় বিলুপ্ত হয়ে গেছে মানুষের রসনার জন্য পৃথিবী থেকে। এমনই কিন্তু তথ্য দিয়েছে International Union of the Conservation of Nature সংস্থা।
আবার বলছি, শেষ করার আগে অনুষ্ঠানটা, একটু সাবধানে থাকুন। রাস্তাঘাটে কাটা ফল নাইবা খেলেন, আর নাইবা ওই রাস্তায় দেখতে পাই যে অনেক সস্তায় বিরিয়ানি বিক্রি হচ্ছে। আপনারা জানেন যে ওই বিরিয়ানির মধ্যে কি মশলা দেওয়া হচ্ছে, কি রং দেওয়া হচ্ছে, আর কোন মাংসই বা দেওয়া হচ্ছে। ঠিক আছে, আমি বলছি না যে এটা খুব খারাপ কিছু হচ্ছে, কিন্তু হলেও হতে তো পারে। আর বিশেষ করে এই শীতের সময় যারা সকালবেলা একটু মনে করেন যে হ্যাঁ, খেজুর রস একটু খেলে কেমন হয়, একটু তালের রস খেলে কেমন হয়, তাদের বলবো একটু বাদ রাখুন। এবছরের শীতটা আর বাকি কটা দিন ওটা নয় নাই বা ছুলেন। আর তার সঙ্গে সঙ্গে এও আবার বলছি যে যেটা সেই করোনার সময় বলা হয়েছিল, একটু হাত ভালো করে ধুন বেশ কয়েকবার, যাতে পারে হাতটা নোংরা না থাকে এবং সেই হাতটা নাকে মুখে চোখে আমরা যেন না দিই, সেটা একটু লক্ষ্য রাখতে হবে। আর ওই যে বললাম যে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকুন, কাটা ফল একদমই খাবেন না। আমি দেখেছি কলকাতা কর্পোরেশনের পাশেই কাটা ফল বিক্রি হচ্ছে, নির্বিকার প্রশাসন। তাও আমাদের নিজেদেরই সাবধান হতে হবে, কারণ কেউ বলার নেই। তাই জন্য বলছি যে একটু সাবধান থাকুন, তাহলে কিন্তু আমরা এই নিপার হাত থেকে আমরা রক্ষা পেতে পারি।
অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, বা যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, অন্যকে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা এমন ধরনের বেশ কিছু অনুষ্ঠান আপনাদের সামনে হাজির করতে পারবো। Deegdarshan, দশের পাশে দেশের সাথে। নমস্কার।